আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, বেশ কয়েকদিন ধরে মানে সূর্যের আলো দেখা যাচ্ছিল না, কুয়াশা কুয়াশা ছিল, অনেকটা ঠান্ডা ছিল। আর এই দেখো আজকে মানে খুব মানে সকাল সাতটা সাড়ে সাতটার মধ্যে সূর্যের আলো উঠে গেছে, মানে রোদ্র উঠে গেছে আর কি। তো এই দেখো বেশ কয়েকদিন ধরে মানে খেড়গুলা এরকম করে জমা করে রেখেছিলাম, শুকোতে দিতে পারিনি, শুকাতে পারিনি। তো এই দেখো আজকে যেহেতু রৌদ্র উঠেছে, তো এই খেড়গুলা হচ্ছে রোদ্রে দিব। তো ওই জন্য এই খেড়গুলা মানে এরকম করে বেছে বেছে বাইরে দিয়ে আসছি। আর এখানে হচ্ছে গোবর আর খেড় সবগুলো একসঙ্গে রেখেছি। তো যেহেতু রৌদ্র ছিল না, তো গোবরও শুকোবে না আর খেড়ও শুকোবে না। আর টিনটার মধ্যে যে আমি গোবর শুকোতে দিই আর কি, টিনটা একেবারে পুরা ভর্তি হয়ে আছে, তোমরা দেখতে পাবে একটু পরে। তো এই দেখো এরকম করে খেড়গুলা মানে বেছে বেছে এগুলা হচ্ছে বাইরে শুকোতে দিব। তো এগুলা হচ্ছে প্রতিদিন গরুটাকে বিছিয়ে দিই আর এরকম করে জমা করে রেখে দিয়েছিলাম। তো এ দেখো এরকম করে সুন্দর করে মানে একে একে মানে সবগুলা খেড় বাইরে নিয়ে দিয়ে আসছি, পরে এগুলা হচ্ছে মেলে দিব। তো শীতকালে আর কি যদি তিন চার দিন ধরে রৌদ্র না হয় তো এরকম অবস্থা, কাপড়ও জমা হয়ে যাবে। আর হচ্ছে এরকম গরু ছাগল থাকলে খেয়ে টেড় মানে গোবর সব মানে জমা করে রাখতে হবে। তো এই দেখো এরকম করে হচ্ছে অনেকগুলা খেড় ছিল এখানে, তো সম্পূর্ণ খেড়গুলা এরকম করে বেছে বেছে বাইরে নিয়ে যাচ্ছি, তারপরে হচ্ছে বাইরে শুকোতে দেব। তো এই দেখো বন্ধুরা খেড় খেড় ওদিকে খেড় নিয়ে যাচ্ছি আর এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ওই দেখো খেড় নিয়ে যেতে যেতে ভাতটা দেখছি যে হয়ে গেছে, তো ওই জন্য ভাতটা একটু ইয়ে করে পানিটা ঝরিয়ে তারপরে হচ্ছে রেখে এসে আবার বাকি খেড়গুলা এরকম করে মেলা করে দিলাম বাইরে। আর এ দেখো নিচে যে গোবরগুলা ছিল, তো ওই গোবরগুলা হচ্ছে গামলাটার মধ্যে নিয়ে এখন হচ্ছে এখানে দিয়ে দিব। আর এ দেখো তোমাদেরকে যে বললাম যে টিনটা একেবারে ভর্তি হয়ে গেছে, তো এ দেখো মানে টিন থেকে অনেকগুলা মানে নামিয়ে নিয়েছি আর আরও এখানে দিয়েছি। আর এ দেখো বাকি গোবরগুলা ওই খেড়ের সঙ্গে রেখে দিয়েছিলাম, যেহেতু জায়গা নাই কি করব।
তো এই দেখো কার্টুনটার ওই পাশে যে আছে ওগুলা হচ্ছে মানে পুরোপুরি শুকিয়ে গেছে, তো ওই জন্য ওগুলো আর মানে নেড়ে দিলাম না, ওরকম করে মানে জমা করে রেখে দিলাম ঢিপি করে। আর এই পাশেরগুলা যে দিলাম, তো এই পাশেরগুলা একটু নেড়ে দিলাম, এগুলো হালকা করে মানে ভেজা আছে। আর এই দেখো টিনটা থেকে যে নামালাম এটা মানে পুরোপুরি ভেজা, ওই দেখো টিনটাও মানে ভেজা ভেজা হয়ে আছে। তো এগুলা নামিয়ে দিয়ে এখন হচ্ছে এরকম করে একটু নেড়ে দিলাম। আর এই দেখো টিনটা খালি করে এখন হচ্ছে গামলাটার গোবরগুলো এখানে টিনটাতে দিয়ে দিব। আর এই দেখো বন্ধুরা এখানে খেড় আর গোবর মানে মিক্স হয়ে গেছে, গরুটা মানে পা দিয়ে একেবারে মানে গুঁড়ো করে দিয়েছে গোবরগুলা। তো এগুলা কি আর করার, মানে ফেলে না দিয়ে এরকম করে শুকিয়ে গেলে মানে জ্বালাতে সুবিধে হবে আর কি, যেহেতু এখন উনুনে রান্না করি। তো এই দেখো গোবরগুলো এরকম করে জায়গা করে এখন হচ্ছে এরকম করে মেলে দিচ্ছি। এগুলা মানে শুকোতে তো অনেক দিন লাগবে, ছয় সাত দিনের মতো লেগে যাবে। তো যেহেতু খেড় আছে রোদ্রু লাগবে না ভালো করে। আর এই দেখো গরুটা ছাগলটা মানে এই জায়গায় রোদ্রে দিয়েছি। তো এখানে হচ্ছে এই খেড়গুলা হচ্ছে গরুটা খায়, আর হচ্ছে এখানে মানে শুয়ে থাকে, আবার এই খেড়গুলা খায়, এরকম করে আর কি। এখানে অনেকগুলা খেড় জমা হয়ে গেছে। তো এগুলা অনেকটা শুকনো, হালকা করে ভেজা আছে ভিতরে, তো ওই জন্য একটু এরকম করে উল্টে পাল্টে দিচ্ছি যাতে সূর্যের আলোটা ভালো পায় আর কি। তো এই দেখো বন্ধুরা এরকম করে খেড়গুলো একটু মানে উল্টে পাল্টে ভালো করে দিলাম যাতে শুকিয়ে যায় তাড়াতাড়ি। তো এগুলা অল্প একটু মানে রৌদ্র লাগলে শুকিয়ে যাবে, আর পরে মানে বিকেলবেলা আবার তুলে নেব। আর সন্ধ্যার দিকে আবার চলে যাব মেলায়। তোমরা তো জানো এর আগের ভিডিওতে আমি বলেছি যে আমি মেলায় যাই, আমাদের এখানে মেলা বসেছে। তো এই দেখো বন্ধুরা ভাত নামিয়ে তারপরে হচ্ছে আলু দিয়েছি এক হাঁড়ি বসিয়ে। আর এ দেখো এক হাঁড়ি মানে সকালবেলা সেদ্ধ করে নিয়েছিলাম, তো ওই আলুটা দেখো মেয়ে এখানে ছিলছে, রোদ্রে বসিয়ে দিয়েছি ছিলতে। তো একা এতগুলো আলু ছিলতে পারবে না, আমিও ছিলবো। তো এই দেখো মানে দোকানের বাসনগুলা মানে এখনও ধুইতে বাকি আছে, অনেকটা বেলা হয়ে গেছে। আর আজকে না মানে একাই আমি কাজগুলা করছি, তোমাদের দাদা ভাই হচ্ছে সকাল মানে সাড়ে নয়টার দিকে চলে গেছে স্কুলে, মেয়ের স্কুলে মেয়েকে ভর্তি করাতে। আর মিশনেও মনে হয় যাবে আজকে।
তো ওই জন্য আর কি হচ্ছে কাজগুলা আমাকে একাই আজকে সামলাতে হচ্ছে, একটু মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে নিচ্ছি। তো ভিডি মানে ভিডিওর স্পিড একটু বাড়িয়ে দিলেও তাও আমি কাজগুলো অনেকটা তাড়াতাড়ি করে করেছিলাম আজকে, যেহেতু একাই করতে হবে। তো এই দেখো কিছু বাসন ধুয়ে নিয়েছি আর কিছু এখন মানে ধুয়ে নিচ্ছি। তো আজকে মানে সূর্যের আলো উঠেছে অনেকক্ষণ আগেই। তো যখন আর কি মানে কুয়াশা কুয়াশা হয় তখন মানে কাজ করতে অতটা ভালো লাগে না। আর আজকে যেহেতু রৌদ্র উঠেছে তো কাজ মানে কাজের এনার্জিটা মানে আলাদাই, মানে তাড়াতাড়ি করে কাজগুলো হয়ে যাচ্ছে আর কি। তো এই দেখো বন্ধুরা, কাপড় টাপড় বাসন টাসন মেজে তারপরে হচ্ছে এই চাদর দুইটা ছিল ছোট ছোট, তো এগুলা ধুয়ে দিলাম। এগুলা হচ্ছে একটা মেয়ে নিয়ে যাবে মিশনে, আর একটা ওর বাবা হচ্ছে গায়ে দিবে। তো এ দেখো আলুগুলা হচ্ছে ছিলে নিয়েছিলাম মা মেয়ে মিলে। আর এ দেখো এরকম করে মানে আলু মাখা করে তারপরে ভাগ ভাগ করে নিয়ে নিয়েছি। আর এ দেখো তোমাদের দাদা ভাই এখানে হচ্ছে দোকানের যে মশলাপাতি এগুলা হচ্ছে গুছিয়ে নিচ্ছে, একটু পরে মানে দোকান নিয়ে চলে যাবে। আর এই ওই যে বললাম যে মেয়েকে ভর্তি করাতে গিয়েছিল, তো এই দেখো এখানে অনেকগুলো বই দিয়েছে স্কুল থেকে। তো আমার ভাস্তা আর আমার মেয়ে মিলে এখানে হচ্ছে দুই ভাই বোনে মিলে মানে বইগুলো মিলিয়ে নিচ্ছে আর কি। তো এখন হচ্ছে চলে যাব ঘাস কাটতে, বাচ্চাটার জন্য একটু ঘাস নিয়ে আসবো।
সন্ধ্যাবেলায় আবার মেলায় যেতে হবে, তো ওই জন্য বাচ্চাটার জন্য কিছু ঘাস নিয়ে আসব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, আমার জন্য দোয়া করো যাতে নেক্সট ডে আরেকটা সুন্দর ব্লগ নিয়ে আসতে পারি।